নিজ বাড়িতে মাটির নিচে লুকিয়ে রেখেও পুলিশের হাত থেকে শেষ রক্ষা করতে পারল না মদ ব্যবসায়ী জীবনশীল। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত অফিসটিলা এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে বিশালগড় থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মধু চক্রবর্তীর নেতৃত্বে police ও টিএসআর বাহিনী বৃহস্পতিবার দুপুরে অফিসটিলা স্থিত জীবনশীলের বাড়িতে হানা দেয়। সেখান থেকে উদ্ধার করে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর বিলেতি মদ। উদ্ধারকৃত অবৈধ বিলেতি মদের আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকার অধিক। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মধু চক্রবর্তী। তিনি আরও জানান, পুলিশের উপস্থিতি টের পেয়ে জীবনশীল বাড়ি থেকে পালিয়ে যায়। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
এই মদের বোতলগুলো একটা খবর আসে অফিসিলা জীবনশীলের বাড়িতে এই অবৈধ মদ মজুত আছে। এই খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা টিএসআর নিয়ে যাই। police টিএসআর নিয়ে গিয়ে বাড়ি চেক করার পরে তার বাড়ির পেছনে একটা গর্ত থেকে মদগুলো লুকানো অবস্থা ছিল। মাটির নিচ থেকে আমরা মদগুলা আমরা উদ্ধার করে নিয়ে আসি। ভেরিয়াস টাইপ ছিল, দুইশো ষাট বোতল মদ আমরা উদ্ধার করি। অনুমানিক বাজার মূল্যটা তো আমার ঠিক জানা নেই, অত অ্যাপ্রক্স ফিফটি থাউজেন্ড আপ। জীবনশীল লেট বাবা হলো লেট জিতেন্দ্র শীল। হ্যাঁ, আইনের ব্যবস্থা নেওয়া হয়েছে।